আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং সমস্ত আসমানবাসী ফেরেশতারা ইমানদারদের রুহুকে আহালান সাহালান, welcome, স্বাগতম জানাবে। সুবহানাল্লাহ পড়েন। যখন কোনো ইমানদার ব্যক্তির মৃত্যু হবে, ওই সময় আল্লাহর ফেরেশতা মালাকাল মাউত আলাইহিস সালাম তখন তিনি চলে আসেন। হযরতে মালাকাল মাউত তিনি বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে শান্তিময় আত্মা, তুমি বের হয়ে আসো। আর এই ইমানদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে রেশমি রুমাল পাঠিয়ে দেন রুহুকে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, মালাকাল মাউত বলবেন, হে ইমানদারের আত্মা, তুমি আস্তে করে বের হয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। আমার রব তোমার প্রতি রাজি খুশি ছিল, তুমি রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। ফাদখুলি ফি ইবাদি, তুমি হলে আল্লাহর বান্দাদের মধ্যে একজন। ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে অচিরেই। সুবহানাল্লাহ পড়েন। যারা ইমানদার হবে এদের মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতা এইগুলো বলবে, আর এই রুহুটা অসংখ্য ফেরেশতা এসে তাকে রিসিভ করবে। সুবহানাল্লাহ পড়েন। তো এই রুহুকে মালাকাল মাউত আলাইহিস সালাম তিনি আসমানে নিয়ে যাবেন। আসমানে নিয়ে যাওয়ার পরে আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং সমস্ত আসমানবাসী ফেরেশতারা ইমানদারদের রুহুকে আহালান সাহালান, welcome, স্বাগতম জানাবে। সুবহানাল্লাহ পড়েন।